আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। আমাদের মেশিনটি কমপ্লিট হয়ে গেছে। অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। আপনাদের যদি কারো টিউবওয়েল স্থাপনার মেশিন প্রয়োজন হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। মেশিনটি ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা অতি দ্রুত টিউবওয়েল স্থাপনার কাজ করতে পারবেন। এটি একটি নসিমন গাড়ির মধ্যে সেট করা মেশিনটি। বিস্তারিত জানতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।